হাতে সময় কম, ভাবছেন এই দু একদিনের ছুটিতে কোথায় যাবেন? বাড়িতে বসে আর অফিসের চাপে বোর হয়ে গেছেন, কিন্তু ভাবছেন ট্রেনের টিকিট, হোটেল, গাড়ি ইত্যাদি কি পাওয়া যাবে? আর এই সব আগে থেকে ঠিক করাও অনেক সময় সম্ভব হয় না। আমার কাছে আছে এমন এক জায়গার হদিশ, যেখানে ঘুরে দেখতে পারবেন নদী, জঙ্গল, পাহাড় আ গা ছমছম করা জায়গায় মা দুর্গার মন্দির। আমি গিয়েছিলাম jhargram এবং বেলপাহাড়ি সংক্রান্ত বিভিন্ন জায়গায়, যেখানে জঙ্গল, পাহাড়, ঝর্ণা এবং মন্দির ছিল। আমার ভিডিওটি ফলো করুন, প্রত্যেকটি ট্যুর সম্পর্কে এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, আই বটনে ক্লিক করে দেখে নিতে হবে। তবে আজ আমি আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি সেই জায়গাটি হলো jhargram sabitri mandir। আমি explorerchinmoy চলে এসেছি jhargram এমন এক দুর্গা মূর্তির দর্শনে, যে মন্দিরকে sabitri মন্দিরের নামে চেনে এখানকার মানুষ। চলুন আমার সাথে দর্শন করি আর এই মন্দিরের অলৌকিক ইতিহাস জেনে নিই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। রাজস্থানের রাজা শ্রী সর্বেশ্বর সিংহ পুরীর জগন্নাথ দেব দর্শন করে ফেরার সময় jhargram জঙ্গলমহলে কোনো এক অলৌকিক কারণে থেকে যান। তৎকালীন ঝাড়খণ্ডের রাজা মল্লদেবকে হারিয়ে মল্লদেব উপাধি তিনি পান এবং পরে এই ঝাড়খণ্ডের জঙ্গলমহল এলাকায় তিনি রাত্রিবাস করেন এবং দেখেন যে একজন ছোট্ট মেয়ে মা sabitri কে ঠিক এই মূর্তিতে। রাজা জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? মা নাম বলে দেন sabitri. এরপর মা বলেন, আমি আর থাকবো না, আমার সময় হয়ে গেছে। রাজামশাই ভাবলেন, এটা কি হলো? মা তখন পাতালের দিকে চলে যেতে থাকেন। রাজামশাই তখন মায়ের মাথার চুল ধরে ফেলেন।
মা তখন পাতালে মিলিয়ে যান চুল রেখে। সেই চুল শিলারূপে স্থাপন হয় এখানে। পরে মা স্বপ্নাদেশ দেন, আমি এখানে sabitri রূপে থাকব, আমাকে এখানে পূজার্চনার মাধ্যমে আমার সেবা কর, তবেই আমাকে পাবি। সেই থেকে এই মূর্তিতে মায়ের পুজো হয়ে আসছে। তখনকার দিনে মল্লরাজবংশীরা এই মন্দিরকে এবং এই মূর্তিকে তাদের কুলদেবতা হিসেবে পুজো করতেন। তারা এই মূর্তিকে মা দুর্গা রূপে পূজা করতেন। তাই প্রত্যেক দুর্গা পুজোয় খুব ধুমধাম করে পুজো হয় এখানে। অষ্টমীর দিন হয় মহা আরতি, আজও সেই একই নিয়মে পুজো হয় এখানে। আমরা মন্দিরের চারপাশটা একবার প্রদক্ষিণ করে নিলাম। আমার নাম চিন্ময়, আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Chinmoy. আমি বিভিন্ন জায়গায় কাছে দূরে ঘুরে বেড়াই এবং তার ভিডিও করে আপনাদের সামনে হাজির করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি একটু উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। নমস্কার।